দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই উপলক্ষে কিন্তু রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় যেমন সরকারিভাবে বিভিন্ন উদ্যোগ নেওয়া হয়েছে, আবার একইভাবে কিন্তু দলীয়ভাবেও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মুর্শিদাবাদের নওদা বিধানসভার অন্তর্গত যে বালি, সেই বালি মন্দিরের সামনেও কিন্তু সেখানে একেবারে সেই জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দৃশ্য দেখানো হয়। পাশাপাশি সেখানে কিন্তু লাড্ডু বিলি করা হয় এবং সেই লাড্ডু বিলি করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সফিউজ্জামান শেখ। এবং সেখানে সফিউজ্জামান শেখ কিন্তু দিলীপ ঘোষ যে দীঘার জগন্নাথ মন্দিরে আমন্ত্রিত হয়েছেন, গিয়েছেন, সে বিষয়ে কিন্তু দিলীপ ঘোষের পাশেই দাঁড়ালেন, পাশাপাশি অন্য বিজেপির নেতাদের কটাক্ষ করলেন এবং পাশাপাশি যেটা বললেন সফিউজ্জামান শেখ, বাংলা সম্প্রীতির বাংলা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার, সেই বার্তাই দিলেন এদিন বালিয়াতে দীঘার জগন্নাথ ধাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে একেবারে দলীয় কর্মসূচিতে। আপনারা দেখেন সেই ছবি, কি বলেছেন সফিউজ্জামান শেখ দিলীপ ঘোষের যাওয়া প্রসঙ্গে এবং বাংলায় সম্প্রীতি বাংলা প্রসঙ্গে, দেখব।
রোহিঙ্গা বানাতে চেয়েছিল, ভারতীয়রা মেনে নেয়নি, বাঙালি মেনে নেয়নি। তাই সেদিন বাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে ঐক্যের বাংলা রচনা হয়েছে। মানুষ ভুলে গেছে এনআরসি, ভুলে গেছে ডিটেনশন ক্যাম্পের জুজু, আবার নতুন করে শুরু হয়েছে আমাদের মাঝে ভেঙে দেবার গল্প। সেই গল্প মিথ্যা হবে। আর এই ছলনার বাইরে বেরিয়ে 26 হবে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে এক অনন্য বছর, আমি আপনাদেরকে বলছি। তার কারণ দল 294 275টি আসন দখল করবে এই বাংলায়। বাংলাকে অশান্ত করবার যে দায়িত্ব এখানকার রাবণেরা নিয়েছে, শুভেন্দু ঘোষ, আজকেও দিলীপ ঘোষ বলেছেন, তারও বোধোদয় হয়েছে। তিনি বলেছেন যে মন্দির মানুষের জন্য, মন্দির নিয়ে রাজনীতি চলবে না, মসজিদ নিয়ে রাজনীতি চলবে না। তিনি বলেছেন আমিও যাব জগন্নাথ ধামে, তার কারণ অনেকটা রাস্তা কমে গেল, যেখানে মানুষের মোহলাভ হবে, যেখানে মানুষ মোহমুক্তি হবে, মোক্ষ লাভের উদ্দেশ্যে যাবে, স্বর্গীয় আনন্দ পাওয়ার জন্য যাবে, প্রশান্তির খোঁজে যাবে, সেই মন্দির দিলীপ ঘোষকেও আমন্ত্রণ জানিয়েছে। আর এখানকার রাবণেরা যারা বিরোধিতায় আছে, বিদ্রোহে আছে, তাদের বিদ্রোহে নিশ্চিত ছাই পড়বে, তাদের আগুন নিভে যাবে। তাই বলবো, নওদা ব্লকের মানুষকে আবেদন করব, বালি 1 নম্বর অঞ্চলের মানুষকে আবেদন করব, আমাদের মাঝে বিভাজন নয়, আমাদের চোখ হবে মানুষকে ভালোবাসে সাথে নিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে তুলে ধরা। সেই উন্নয়নকে আমরা যত বেশি বেশি করে পারবো তত বেশি করে আপনাদের সামনে তুলে ধরবো। বাংলার মায়েরা জানে যে লক্ষ্মীর ভান্ডার নামক প্রকল্পটি বাংলার মায়েদের কতটুকু সুবিধা করে দিয়েছে। বাংলার বিধবারা জানে যে তাদের বার্ধক্য ভাতা তাদের কাছে কতটুকু সহায়ক হয়েছে। বাংলার শিশু জানে শিশু সাথীর কথা, বাংলার কন্যারা জানে কন্যাশ্রীর গল্প, আপনি জানেন না, আমি জানি না। এখানে থাকা কৃষক জানে কৃষক বন্ধুর ইতিকথা, কৃষক বন্ধুর সার্থকতা। বাংলার মায়েরা জানে বাড়িতে বাড়িতে যে বাংলার লক্ষ্মীর ভান্ডার, একটা মাকে বলতে শুনেছি, সেই মায়ের উচ্চারণ, সেই মায়ের কথা হাজারো মঞ্চে তুলে ধরবার ইচ্ছে করে আমাদের অন্তরে। তিনি বলেন, 1000 টাকা নিয়ে যারা মুখ টেপে হাসে তাদের গালে একটা থাপ্পড় কষাবো সেদিন, যেদিন আমার দুটি ছেলে মেয়েকে 500 500 1000 টাকা দিয়ে টিউশন দিয়েছি, তারা যেদিন সফল হবে তাদের গালে এমনি চটটা পড়ে যাবে, আলাদা করে দেবার প্রয়োজন হবে না। এটাই লক্ষ্মীর ভান্ডার, এটাই লক্ষ্মীর ভান্ডার।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.